মোবারক ভাই, ড্রাম বেসিন তো এখন অনেক চাহিদা ভাই, এগুলোর কি কি ডিজাইন আছে আপনাদের কাছে নতুন?
জি ভাই, আটচল্লিশটা মডেল অ্যাভেলেবেল ড্রাম বেসিন, দেখতেছেন কালারে?
বাহ ভাই, টেক্সচার গুলো তো সুন্দর ভাই,
হ্যাঁ, অসাধারণ অসাধারণ ভাই। এগুলো আপনি এই যে কি বলবো, যদি আপনারা লোহা দিয়েও ঘষা দেন এগুলো কালার যাবে না। হ্যাঁ, দেখতেছেন সুপার প্রিমিয়াম।
এত হেভি,
হ্যাঁ, এটা কিন্তু আপনার একদম সিলভার কোটেড করা, এগুলো কিন্তু কখনো নষ্ট হবে না। আর এখানে কিন্তু আমাদের আরো আরো অনেক সাইজের ড্রাম বেসিন আছে, যারা একটু সাইজে যাদের ছোট দরকার তারা কিন্তু ছোট নিতে পারবেন, বড় সাইজেরও আছে।
ছোট জায়গায়। হ্যাঁ,
এবং এগুলোর প্রাইস কিন্তু আমরা এমন ভাবে নির্ধারণ করেছি ক্রয় সাধ্যের মধ্যে থাকবে, মাত্র পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা এগুলো পারচেস করতে পারবেন। দেখেন ভাই, অনেক ভালো গ্লেজ, এবং এটা দেখলে কিন্তু মনে হবে পাথর দিয়ে করা।
গ্লেজ তো অনেক ভাই। হ্যাঁ
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই।
জি জি,
ড্রাম বেসিন কিন্তু শেষ হয় নাই, এই পাশেও কিন্তু আমাদের অনেক ধরনের ড্রাম বেসিন আছে।
হুম,
দেখেন, হ্যাঁ, কমোডের সাথে ম্যাচিং করেও নিতে পারবে, চাইলে ইন্ডিভিজুয়াল পারচেস করারও সুযোগ রয়েছে।
ম্যাচিং করে নিতে পারবে।
এখানে ব্ল্যাক কালার রয়েছে, এই যে মার্বেল টেক্সচার রয়েছে, দেখেন অসাধারণ অসাধারণ কালার কিন্তু আমরা রেখেছি ড্রাম বেসিনের ক্ষেত্রে। হ্যাঁ, এছাড়া আমাদের কাছে আরো আরো অনেক ধরনের ড্রাম বেসিন আছে, আমরা আপনাদেরকে এই ভিডিওতেই দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই পোর্শনটাতে আমাদের আছে গোল্ডেন কালারের, হ্যাঁ, এই পোর্শনটাতে আমাদের আছে আরো আরো অন্য অন্য কালার।
জি।
হ্যাঁ, আরো আপকামিং আসতেছে, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।